বৃষ্টি কার না ভালো লাগে, কিন্তু চার পাঁচ দিন থেকে অনবরত যদি বৃষ্টি পড়তে থাকে সেটা কার ভালো লাগে বলো? কারোরই ভালো লাগে না। আমার তো একদমই ভালো লাগে না। সকালবেলা উঠে এই আশা দরজাটা খুলেছিলাম যে আজকে হয়তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু না, আজকেও বৃষ্টি হচ্ছে। আজকেও কোনো হেলদোল নেই বৃষ্টির। তো ছাতা হাতে বেরিয়ে পড়লাম ফুল খোঁজার উদ্দেশ্যে, কিন্তু আমি ফুল চুরি করি না, কারণ আমি চুরি করতে অনেকটা ভয় পাই। তো বলেই নিয়ে আসি। তো কি আমার ফুল নেওয়া হয়ে গেছে, এবার আমি ঘরটা পরিষ্কার করলাম, এদিকে চলে এসেছি রান্না করতে, কারণ বর খেয়ে অফিস যাবে আর আমাকে ঠিক পনেরোটার মধ্যে খাবারটা কিন্তু রেডি করতে হবে। তো আজকে ভাবলাম আজকে একটু খিচুড়ি বানানো যাক, আর সেটা কিন্তু সবজি খিচুড়ি, কারণ সময়ও বাঁচবে আর সবজিটা আলাদা করে করতে হবে না। তো তিন রকমের ডাল নিয়েছি, আর আতপ চাল নিয়েছি, আর সবজি নিয়েছি ঘরে যা যা ছিল, পটল, আলু, ঝিঙে আর বরবটি। তো ফোড়নে কিছু না তেমন, তেজপাতা আর শুকনো লঙ্কা, পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়েছিলাম। আজকে ভেবেছিলাম আমি হেলদি খাবার বানাবো, সেখানে কোনো রকম মশলা ইউজ করবো না। তো আজকের খিচুড়িতে কিন্তু আমি কোনো রকম মশলা ইউজ করিনি, তোমরা চাইলে এভাবে বানিয়ে খেতে পারো, কিন্তু আমি বলবো অবশ্যই প্রেশার কুকারে না, কড়াইতে বানিও, কারণ কড়াইতে টেস্টটা বেশি হয়। আমার হাতে সময় ছিল না, সেই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে প্রেশার কুকারে বানিয়ে নিচ্ছি খিচুড়িটা। তো প্রথমে একটু সবজিটা ভেজে নেবো, চালটা তারপর একটু ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর একবারে জল দিয়ে বসিয়ে দেবো, আর দ্বিতীয়বার ফোড়ন দেবো না। তো এইভাবে টাইমটাও বেঁচে যাবে আর খিচুড়িটাও তাড়াতাড়ি হয়ে যাবে, হ্যাঁ খুব টেস্টি টেস্টি হবে, এটা আমি তোমাদের একদম বলে দিলাম, তোমরা একবার বানিয়ে খেতে খেয়ে দেখো কেমন লাগে। তো এদিকে আমি ভাবলাম যে না, খিচুড়িটা হতে থাক, আমি অন্য কাজগুলো যা আছে ঘরে সেগুলো করে নেই। যদিও আজকে জামা কাপড় ধোয়ার মতো কিছুই নেই, আমি আগের দিনই জামা কাপড় শুজ সব ধুয়ে দিয়েছিলাম, আমার শু, ওর শু, তারপর বিছানাপত্র যা ছিল ধুয়ে দিয়েছিলাম, কারণ এখানে না ওয়েদারের কোনো ঠিক নেই, এখন বৃষ্টি এখনই রোদ। তো আমি যেমন করেই হোক একদিনে যদি অনেকগুলোও থাকে তবু একদিনে ধুয়ে ফেলার চেষ্টা করি, প্রতিদিন ধুই না। আর সেটাই আমার সুবিধা হলো, কারণ যেদিন থেকে আমি সব কিছু ধুয়েছি তারপর দিন থেকে বৃষ্টি না নেমেছে, আর আজকে পাঁচ দিন হয়ে গেল বৃষ্টি কিন্তু বন্ধ হয়নি। তো এদিকে আমি ডিমটা ফেটিয়ে ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। তোমরা ভাববে যে ডিমের এটা কি আকার ইঙ্গিত হয়েছে, কিন্তু না, তেলটা বেশি পড়ে গেছিলো যার জন্য এমন হয়েছে। তো বারবার অমলেট কে বানাবে, সেজন্য আমি একবারে বানিয়ে মাঝখান থেকে কেটে দুভাগ করে দিই, বাস এক ভাগ আমার এক ভাগ ওর। সব থেকে ভালো বুদ্ধি। মাকেও দেখতাম ছোটোবেলায় এভাবে বানাতে, আর আমিও নিজেও এভাবেই বানাই, টাইমও বাঁচে আর ভালোও লাগে খেতে। তো যাই হোক, ডিমের অমলেটটা হয়ে গেছে, এবার আমি কিন্তু খাবারটা ওকে সার্ভ করে দেবো, কারণ ওরও পুজো দেওয়া হয়ে গেছে, স্নান পুজো সকালবেলা করে, কারণ ও সকালবেলা খায় না, না খেয়ে এই পুজোটা করে, করার পরে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে তারপর অফিস যায়, তো সেই জন্য পুজোটা ও করে। দেখো খিচুড়ি খিচুড়িটা কিন্তু পারফেক্টলি কুক হয়ে গেছে, আর একটু টাইট হয়েছিল, একটু জল দিয়ে আমি সেটাকে আবার নরম করে নিয়েছি আর ঝোল ঝোল করে নিয়েছি। দেখো কত সুন্দর আমার ঠাকুরের পুজো হয়ে গেছে, সেটা কিন্তু দেখে আমার খুবই শান্তি শান্তি লাগছে, কারণ এর থেকে শান্তির আর কিছু হতেই পারে না। আর এদিকে আমার খাবারও রেডি, ওকে আমি খাবার দিয়ে দিয়েছি, এবার ও খেয়ে অফিস যাবে, আর আমি ব্রাশ ব্রাশ করে আমার খাওয়া দাওয়া করে আমার নিজের কাজ করবো, যেটা আমি এখন বলবো না কিন্তু পরে বলবো।